নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই রোজকার মতো এখন তো ঘরে লোকজনও আছে, মা আছে, বড় মা আছে, সুনু আছে, কিন্তু সবার আগে উমার জন্য টিফিনটা বানাতে রান্নাঘরে চলে আসলাম। কালকে রাত্রে কিছু ভাত ছিল, সকালবেলা উঠে ভাবছি যে কী বানাবো, ওকে কি বানিয়ে টিফিনে দেবো। এদিকে তো আমার নিরামিষের দিকে করতে হয়, বড় মা নিরামিষ খায় যেহেতু, তাই রাত্রে অনেকটা ভাত রয়েছে, ও এসে খায়নি, তাই ভাবলাম একটু পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা দিয়ে আলু ক্যাপসিকাম সব ভেজে লাস্ট একটা ডিম ভেঙে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ফ্রাইড রাইসের মতো করে দেবো। আর সস আর সয়া সস দিতে হয়, কিন্তু আমি আর তা দেবো না ওকে, কারণ ওর সয়া সসটা খুব একটা স্যুট করে না। তাই ডিমটা ভেজে নিয়ে ক্যাপসিকাম আর আলুর মধ্যে একটু ভাতগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে ওকে টিফিনে দিয়ে দেবো। তার মাঝখানে ব্লগের মাঝখানে বেশ কদিন ধরে সুব্রা তিওয়ারি চ্যানেল আর হলো রান্নাঘরে গল্প কথা দিদিভাই, এদের দুজনের কমেন্ট করেছে, কিন্তু এদের দুজনের কমেন্টের কোনো thank you জানাতে পারিনি, কিছু বলতে পারিনি। এই কদিন বেশ ব্যস্ততার মাঝখানে ব্লগগুলোকে এডিট করতে হয়েছে আমাকে, তাই সুব্রা তিওয়ারি চ্যানেলের আর রান্নাঘরে গল্প কথা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে। বেশ ভালো লাগে এইভাবে কমেন্টগুলো পেলে, নিজেরও করার একটা উৎসাহ জাগে। যাই হোক, আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব তো করেই দিচ্ছি, আর যখন সময় পাবো তখন বসে তোমাদের চ্যানেলগুলো আমি দেখব। তো হয়ে গেল সকাল দিকে ওদের জলখাবারগুলো দিয়ে উমা তো চলে গেলো, এবার সবাইকে খেতে দিয়ে নিজের ভাতটা খেয়ে নিয়ে এবার হলো রাত্রের পাল।
তারপর তারপর
যেহেতু সুনু আছে, সবার মিমিগিরি ও করবে এখন।
একবারে গলা পুরার মতন গরম জল দে। আবার ডাকে, ওই কেউ শুনতা যাস, আর পারি না রে, গরম জল দে, আমার গলা পুড়ে যাইতেছে। একবারে গরম জল দে, এরকম গলা পুড়ে যাওয়ার মতন গরম জল দে।
তাও তো উঠে গেছেন নাকি রাত্রে?
কই আছে?
কইতে আছে।
আমরা শুয়ে আছি, আর কয় কি হাই রে কথা কইতেছে, অল্প ঘুমাইতে।
লাগছে দাও কইরা।
গরম জল দে, গরম জল দে রে, গরম জল দে, গলা পুরার মতন গরম জল দে, আরো গরম জল দে, কি রে গরম জল দে।
কে ছিল কে এটা? কে ছিল কে?
তাও দিছে গরম জল, কিন্তু পুরা ধোয়া বেরিতেছে। কয় কি গরম জল দে, আগুনের মতন গরম জল দে। তারপরে না কে জানি কইছে তোমারে আর কত গরম জল দিব, এটা কত পুরা ধোয়া বাড়িতেছে গরম জল দিয়ে, আর গরম কিরকম গরম জল লাগে।
রাত্রিবেলা বারোটার সময় না ঘুমিয়ে ওর মিমিগিরি দেখে সবাই আমরা হাসছি, তখন বাজে রাত্রি বারোটা।
কয় কি পুরা আমার গলা পুইরা যাওয়ার মতন গরম জল দে।
যাই হোক, আজকের ব্লগটা খুবই ভালো থাকলো জীবনের আরেকটা কাজ, এই যে আনন্দ ফুর্তিগুলো কোনো এক সময় নিজেও একা বসে থাকলে দেখে সময়টা পার হয়ে যায়।
কয় কি আমার তো ভালোই লাগতাছে গো এখানে ঘুমাইয়া, তোমরা যাও আমি এখানেই ঘুমাই।
আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।
কত
কি করে?
আর না ছোট দাদা।
আমরা যখন গেছি করে কি এটা কি হাতির থেকে কম নাকি? হাতিয়ে পা দিতে দুই হাতি পা দিলে হয়ে যাবে। তুমি বাবা।